ওং নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় আজ পনেরোই কার্তিক দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার গৌর একাদশী তথা উত্থান একাদশীর উপবাস এবং ষোলোই কার্তিক তেসরা নভেম্বর সোমবার পারণ ভোর চারটে তেতাল্লিশ মিনিট থেকে নটা সাতাশ মধ্যে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মাহাত্ম কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ সয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হেনারথ উত্থান একাদশী যথার্থই পাপ নাসেনি পুণ্য মুক্তিপ্রদায়ী মুক্তি প্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমের যজ্ঞ ও শত শত রাজসুযজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলব এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রথের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয় উপবাসের রাত্রি জাগরণে সেই সকল ফল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমন কি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হুমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ স্বীকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রীহরিবাসরে শ্রী জনার্থনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্চিত পূর্ণ ও বিফল হয় হেবৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্র আদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান যোগ যজ্ঞাদির দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচেরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অগুরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপাদ্যে অর্ঘ প্রদানে তার শতকোটি সুকৃতি অর্জন হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ করেন জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য দানে যে ফল লাভ হয় এই মাসের হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি ফল লাভ হয় এবং এই মাসে ভীষ্মপঞ্চক অর্থাৎ উত্থান একাদশীতে কার্তিক মাসের শুক্লপক্ষে উত্থান একাদশীর দিন শ্রীকৃষ্ণের চরণে পদ্মফুল নিবেদন করতে হয় দ্বাদশীর দিন শ্রীকৃষ্ণের জানু দেশে বিল্লপত্র নিবেদন করতে হয় ত্রয়োদশীতে শ্রীকৃষ্ণের নাভি দেশে বা নাভিতে সুগন্ধসহ যে কোনো সাদা ফুল নিবেদন করতে হয় চতুর্দশীতে শ্রীকৃষ্ণের স্কন্দেশে অর্থাৎ কাঁধে সেদ জবা নিবেদন করতে হয় এবং পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণের মস্তকে অর্থাৎ মাথায় মালতি ফুল নিবেদন করতে হয় উং নম ভগবতে বাসু দেবায়ু উং নম ভগবতে বাসুদেবায়ু ॐ नमो भगवते वासुदेवाय